আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকে আসলাম বিকালবেলা ঘুরতে। তাই আপনাদের ঘুরে ঘুরে দেখায় গ্রাম অঞ্চলে একটা সুন্দর একটা মুহূর্ত বিকালবেলা প্রাকৃতিক দৃশ্য নিয়ে আমি ভিডিও করি। দেখুন এই যে আমার পাশে ফসলের ক্ষেত, পাশে আছে সরিষা ক্ষেত, দেখতে খুবই সুন্দর। তাই আসি বিকালবেলা আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই কি সুন্দর একটা মুহূর্ত গ্রাম অঞ্চলে। দেখুন সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মাঝে আসি ঘুরতে, তাই আপনাদের ঘুরে ঘুরে দেখাই। দেখুন কি সুন্দর একটা মুহূর্ত বিকালবেলা প্রাকৃতিক। দেখুন এই যে আসলাম বিকালবেলা ঘুরতে, তাই আপনাদের ঘুরে ঘুরে দেখায় কি সুন্দর একটা গ্রাম অঞ্চল। দেখুন এই যে কৃষিক্ষেতের পাশে দুপাশে ক্ষেত, তার মাঝখান দিয়ে বাতর বাতর দিয়ে হেঁটে যাচ্ছি, তাই আপনাদের সন্ধ্যা হওয়ার আগ মুহূর্ত দেখুন কি সুন্দর একটা গ্রাম অঞ্চলের ফসলি ক্ষেতে কি সুন্দর একটা দৃশ্য দেখা যায়। মানে আমি মাঝে মাঝে আসি আপনাদের ঘুরে ঘুরে দেখাই কি সুন্দর সবুজ শ্যামল। দেখুন এই যে পাশে কৃষকরা ভুট্টা চাষ করছে, ভুট্টা ক্ষেতের ভিতর দিয়ে দেখুন আবার হস বুনছে, দেখুন আবার আরো অন্যান্য ধরনের ফসলি সবজি চাষাবাদ করে কৃষকরা। তাই আমি আপনাদের গ্রাম অঞ্চলে মানুষ কি কি ধরনের ফসল চাষাবাদ করে এই সম্পর্কে দেখায় অনেক তথ্য দেই, তাই আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। দেখুন গ্রাম অঞ্চল নিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও করে থাকি, তাই এই গ্রাম অঞ্চলের দৃশ্য নিয়ে দেখুন কি সুন্দর একটা, দেখুন এই যে ক্ষেত খোলার পাশ দিয়ে হেঁটে যাচ্ছি, তাই ভাবলাম দেখায় আপনাদের গ্রাম অঞ্চলে নিয়ে ভিডিও ফসলি ক্ষেতের দিয়ে। তাই সবাই আমার ভিডিওটা আপনারা দেখবেন, সবাই আমাকে লাইক দিবেন, সবাই আমাকে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।